এই ব্যতিক্রমটা হয় মূলত ইলেকট্রন বিন্যাসের প্রভাবে। মনে রাখবা এটা, যে ইলেকট্রন বিন্যাসের প্রভাবে এই ব্যতিক্রমটা হয়ে থাকে। সো এটা হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাসের প্রভাবে আমরা এটা দেখব। সো জোড়াগুলো হচ্ছে এরকম যে আমাদের এরকম আছে যে বেরিলিয়াম আর বোরন, এটা চার নাম্বার মৌল, এটা পাঁচ নাম্বার মৌল। আর একটা জোড়া হচ্ছে নাইট্রোজেন আর অক্সিজেন, এটা সাত নাম্বার মৌল, এটা আট নাম্বার মৌল। এবং আরো দুইটা জোড়া আছে যেটা তুমি খুব ইজিলি মনে রাখতে পারো, সেটা হচ্ছে জাস্ট এই বেরিলিয়ামের সাথে আট যোগ করবা, আট যোগ করলে হয় কত ভাই বারো, আর এটার সাথে আট যোগ করলে হয় তেরো। বারো নাম্বার মৌল ম্যাগনেসিয়াম, তেরো নাম্বার মৌল অ্যালুমিনিয়াম। খুব ইজিলি হয়ে গেল। তুমি যদি নাইট্রোজেন অক্সিজেন মনে রাখো, এর সাথে আট যোগ করো, নাইট্রোজেন আর সাত আর আট পনেরো, আট আর আট ষোলো, পনেরো নাম্বার মৌল ফসফরাস, ষোলো নাম্বার মৌল সালফার। তো এই হচ্ছে আমার মোটামুটি আমার জোড়াগুলা, যে একটা হচ্ছে বেরিলিয়াম বোরন, একটা ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম, একটা নাইট্রোজেন অক্সিজেন, একটা ফসফরাস সালফার। সো এই চারটা জোড়া থেকে মোটামুটি কোশ্চিন আসে। আগে তোমাকে আমি জোড়াটা শেখাইলাম। এবার প্রশ্ন হচ্ছে ভাইয়া সচরাচর কি হওয়ার কথা আর কি হচ্ছে? আমি জানি একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে আকার কমে, আয়িত বাড়ে। That means এই দুইজনের মধ্যে আকার কার ছোট, যত আমি ডানে যাব তত আকার ছোট, তার মানে বোরনের আকারটা ছোট, বোরনের আকারটা ছোট, তাহলে এর আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কথা, তার মানে বোরনের আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কথা, না হয়ে যেটা হয় বেরিলিয়ামের বেশি হয়ে যায়। সেম ভাবে আমি যদি নাইট্রোজেন অক্সিজেন কম্পেয়ার করি, আমি যত ডানে যাব তত আমার আকার ছোট হবে একই পর্যায়ে, তাহলে আকার ছোট তাহলে অক্সিজেনের আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কথা, না হয়ে নাইট্রোজেনেরটা হয়েছে। সেমটা ম্যাগনেসিয়াম, সেমটা ফসফরাস। তাহলে আগে তোমাকে আমি জোড়াগুলো মুখস্থ করাইলাম, তারপরে আমি তোমাকে ব্যতিক্রম চিহ্নগুলো দেখাইলাম, এবার আমি তোমাকে ব্যাখ্যা দিব। এবার আমি তোমাকে ব্যাখ্যা দিব। ব্যাখ্যা যদি চলে যায় ভাই এটা কেন হয়েছে, তুমি একটা দেখলেই বুঝবা। এখন ব্যাখ্যাটার থেকে তোমার এই জোড়া মুখস্থ থাকা জরুরি, কারণ এইগুলো থেকে এখন আসে। আচ্ছা, এখন ব্যাখ্যাটাই যদি যাই, তুমি প্রথম জোড়াটা দেখো, বেরিলিয়াম আর বোরনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করি চলো। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে চার, বোরনের হচ্ছে পাঁচ। তাহলে চিন্তা করো বেরিলিয়ামের ক্ষেত্রে আমি যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এটা আসে one s two two s two, আর বোরনের ক্ষেত্রে আসে এটা one s two two s two two p one. তাহলে যদি আমরা একটু খেয়াল করি ভাইয়া, তুমি চিন্তা করো আমি যখন বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করতেছি তখন দেখতেছি আমার এস অরবিটালটা পরিপূর্ণ, এখানে এস অরবিটালটা পরিপূর্ণ, আর এখানে আমাদের পি অরবিটালটা, পি অরবিটালের আমি যদি একটু বলি, পি অরবিটাল যদি ছয়টা ইলেকট্রন ধারণ করে এটাকে বলা হয় পরিপূর্ণ অরবিটাল। পি অরবিটালে যদি তিনটা ইলেকট্রন থাকে তখন এটাকে বলা হয় অর্ধ পরিপূর্ণ অরবিটাল। দেখো তো একে ছয়টাও নাই তিনটাও নাই, তার মানে এটা পরিপূর্ণ না, এটা অর্ধ পরিপূর্ণ না। আর আমরা জানি পরিপূর্ণ অরবিটাল এবং অর্ধপরিপূর্ণ অরবিটাল উভয়েরই ইলেকট্রন বিন্যাস যে স্ট্রাকচারটা অনেক সুস্থিত হয়। তার মানে আমরা এখানে দেখতে পাইলাম যে আমাদের বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসে টু এস টুটা পরিপূর্ণ, that means এটা যদি পরিপূর্ণ হয় তাহলে এটার ইলেকট্রন বিন্যাসটা অনেক বেশি সুস্থিত।
আর তুমি এবার চিন্তা করো ভাই, যে অনেক আরামে বসে আছি, সুস্থিত অবস্থায় আছি, এখন তোমাকে বললো যা চা নিয়ে আয়, যাইতে চাবা? খুব আরামে বসে আছি, কেবল শুইছি, মানে ঘুমাই ঘুমানোর জন্য একদম মানে শুয়ে পড়ছি, তোমাকে বললো যা চা নিয়ে আয়, যাইতে চাবা না। তার মানে যে সুস্থিত অবস্থায় আছে তার থেকে তাকে যদি তুমি কাজ করাইতে যাও, সে সহজে কাজ করতে চাবে না, কিন্তু তাকে তো কাজ করাইতে হবে। তাহলে কি করতে হবে? তাকে এক্সট্রা বাইরে থেকে বেশি শক্তি প্রয়োগ করতে হবে। তুমি যত বেশি শক্তি বাইরে থেকে প্রয়োগ করবা, মানে যত বেশি তাপ শক্তি তাকে দিবা, সে তত বেশি তাপ শক্তি শোষণ করবে। আর যে তাপ শক্তিটা শোষণ করে ওইটাকেই বলা হয় আয়নীকরণ শক্তি। That means তুমি বেরিলিয়াম এবং বোরনের মধ্যে বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা পরিপূর্ণ, তার মানে এটা সুস্থিত, সুস্থিত। তাহলে এখান থেকে এক মোল ইলেকট্রন যদি তোমাকে এখন বের করতে হয়, আয়নীকরণ শক্তি এটাই বলে যে ইলেকট্রন বের করো, ইলেকট্রন বের করতে বেশি শক্তি দেওয়া লাগবে, আর বেশি শক্তি যতটুকু দিবা ওইটাকেই বলা হয় আয়নীকরণ শক্তি। That means আমি বলতে পারি যে আমার বেরিলিয়ামের আয়নীকরণ শক্তিটা বেশি বোরনের থেকে। তাহলে আমরা এখান থেকে বলে ফেললাম যে আমাদের বেরিলিয়ামের আয়নীকরণ শক্তিটা বোরনের চেয়ে বেশি। আমরা আশা করি ভাইয়া তোমাকে ব্যাখ্যাটা বুঝাইতে পারছি। তুমি যদি এই ব্যাখ্যাটা শিখো তাহলে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে? জাস্ট এখানে টু এস টুর জায়গায় থ্রি এস টু হবে, আর এখানে three S two two P one, এখানে হবে three S two three P one. So ব্যাখ্যা একই, ব্যাখ্যা একই। এবার জাস্ট নাইট্রোজেন আর অক্সিজেনের ব্যাখ্যাটা যদি আমি আরেকবার দিই তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তার সো নাইট্রোজেনের সাত, অক্সিজেনের আট। সো আমরা nitrogen one S two, two S two, two P three, অক্সিজেনের one S two, two S two, two P four. That means তুমি যদি খেয়াল করো ভাই যে এখানে আমার এখানে পি অরবিটাল অর্ধ পরিপূর্ণ, আর এখানে পি অরবিটালটা অর্ধ পরিপূর্ণ নয়। সো এখানে যেহেতু পি অরবিটাল অর্ধ পরিপূর্ণ, তাহলে এর ইলেকট্রন বিন্যাস অধিক সুস্থিত। অনেক আরামে বসে আছি, আমাকে এখন কাজ করতে বলছে, বেশি টাকা না দিলে কাজ করবো না, বেশি টাকা দিবে, তার মানে আয়নীকরণ শক্তি বেশি, তার মানে এটা হচ্ছে নাইট্রোজেন আয়নীকরণ শক্তি বেশি।